শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? কোজাগরীর একটি নতুন ভ্লগে তোমাদের স্বাগত। মায়াপুরের ভিডিওগুলো আমি যে দিয়েছি সেগুলো তোমরা অনেকেই দেখে নিয়েছো, আর যারা দেখোনি তারা প্লিজ আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে নিও। আর আজ চলে এসেছি মায়াপুরের জগন্নাথ মন্দিরে। মায়াপুরের একদম শেষ সীমান্তে বাইরে যেসব আমরা স্পটগুলো ঘুরেছিলাম এর আগের ভিডিওতে তোমরা দেখেছো, তার কিন্তু একদম শেষ সীমানায় এই জগন্নাথ বলরাম সুভদ্রার এই জগন্নাথ মন্দির। প্রত্যেক বছর আমি এখানে আসি মায়াপুরে, আর এসে কিন্তু এখানে আমি আসবই। এই মন্দিরটা আমার ভীষণ ভালো লাগে। তবে একটা জিনিস কি বলুন তো, এই মন্দিরে ফোন অ্যালাউড নয়। তো যাই হোক, চোখের দেখা কি তার থেকে বড় ফোন হতে পারে? তো চলুন সবার ফার্স্টে এই পাশে যেসব বিবরণী, যেসব স্ট্যাচুগুলো রয়েছে সেগুলো সবার আগে দেখে নিই। মোবাইলে কতটা ভালো মতো তোমাদের দেখাতে পারবো তা জানি না, কারণ এখানে প্রচুর রোদ উঠেছে, তার জন্য কিন্তু ক্যামেরার কোয়ালিটি কতটা ভালো দিতে পারবো তা বলতে পারছি না। চলো তোমাদেরকে যতটুকু পারছি দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আমরা ছাড়াও কিন্তু এই মন্দিরে আরও বেশ কিছু লোক রয়েছে। আর এই সময়টাই এই মন্দিরে একটু ভিড় হয়, কারণ দুপুর দুটোর মধ্যে কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়। ভোগারতি শেষ হবার পরেই সবার সেবা হয়, তারপরে মন্দির বন্ধ হয়ে যায়। তাই জন্য আমরাও কিন্তু বেশ তাড়াতাড়ি করেই এই মন্দিরটাতে আগে চলে এসেছি। আপনারা যদি মায়াপুরে এসে মায়াপুর আউটসাইডের যেসব স্পটগুলো রয়েছে সেগুলো বেড়াতে চান, তবে কিন্তু একটু সকাল সকাল বেরিয়ে পড়বেন। এই ধরুন সকাল নটার মধ্যে যদি বেরিয়ে পড়েন তাহলে বেশ ভালো মতোভাবে ঘুরে আপনারা প্রত্যেকটা মন্দির কিন্তু দেখতে পাবেন। আর যদি বেরোতে দশটা এগারোটা বাজিয়ে দেন তবে কিন্তু আপনাদের বেশ তাড়াতাড়ি করতে হবে, আর অনেক মন্দির বন্ধও পাবেন। দেখতেই পাচ্ছেন আমরা এসে কিন্তু এখানকার ভোগারতি দেখেছি। তবে হ্যাঁ, এই মন্দিরের বললাম ফোন অ্যালাউড নয়, তাই কোনো ভিডিওই আমরা তুলতে পারিনি। পরে দেখেছি অনেকে ভিডিও করছে, তখন এই ভিডিওটা করেছিলাম। প্রত্যেক বছর এই মন্দিরে আসা হয় ঠিকই, তবে হ্যাঁ এবছর প্রথম ভোগারতি দর্শন করলাম। ভোগারতির কীর্তনও কিন্তু বেশ আমায় মুগ্ধ করেছে। তো চলো একটু দেখে নাও, এপাশে যে মন্দিরটা রয়েছে তার আশেপাশে বাগান সমস্তটা কিন্তু ভীষণ সুন্দর। ওই দেখুন দূরে ওই দোলনা দেখা যাচ্ছে, আর আমাদের বাচ্চাগুলো অলরেডি দৌড়ে চলে গেছে। আমরাও যাই ওদের সাথে। দোলনা দেখলে তো আমরা সবাই একটু বাচ্চাই হয়ে যাই, তাই না? চারপাশের মন্দিরটা কিন্তু বেশ সুন্দর। এখানে জানেন তো দেড়শো দুশো বছরের পুরনো একটা বটগাছও রয়েছে।
মন্দিরের এরিয়াটা বিশাল বড়, এখানে ঘুরে বেড়াতে বা বাচ্চাদের খেলার জন্য বেশ বড় মাঠ রয়েছে। আর আমাদের ঘুরতেও কিন্তু ভীষণ ভালো লাগছে। ওই দেখুন আমাদের বাচ্চাগুলো দোলনার সামনে দাঁড়িয়েছিল, আর এখন বাচ্চাগুলো দোল খাচ্ছে। শুধু বাচ্চা নয়, তবে একটা বড় বাচ্চাও রয়েছে। আপনারা কমেন্টে জানাবেন এই বড় বাচ্চাটা আসলে কে। আগে জানেন তো অন্য সব টিমের মেম্বাররাও দোল খাচ্ছিল, আমাদের দেখে আমরা একটু তাড়া দেওয়াতে তারা নেমে আমাদেরকে সিট দিয়েছে। তো যাই হোক, আমাদের মেম্বাররাই কিন্তু এখন চারটে দোলনাই বুক করে রয়েছে। এই মন্দিরে এসে বেশ খানিকটা সময় কিন্তু কাটানো যায়, আর এই মন্দিরে সময়ও কিন্তু বেশি লাগে। দেখুন দূরের ওই মন্দিরটা এই পুষ্করিণীর মাঝে রথটার মাঝখান দিয়ে কি ভীষণ ভালো দেখাচ্ছে। দুটো মন্দিরে একসাথেই ভোগারতি হয়েছে। আর আগে যে মন্দিরটা দেখালাম সে মন্দিরে ভোগারতির শেষে আমরা সবাই প্রদীপ দেখালাম। সেখানে প্রদীপ আর ধূপকাঠি দিয়ে দশ টাকা করে বিক্রি হচ্ছিল। প্রথমে দশ টাকার একটা কুপন কাটতে হচ্ছে, ঠিক তারপরেই কিন্তু কুপনটা আর একটা কাউন্টারে জমা দিয়ে প্রদীপ আর ধূপকাঠি দিয়ে দেবে ওরা। সেটাই ঠাকুরকে দেখিয়ে সাইডে একটা থাক করে দেওয়া রয়েছে, সেখানে রেখে দিতে হবে। এখানে প্রচুর কুন্দ ফুলের গাছ রয়েছে, আর গাছগুলো, গাছের ফুলগুলো এত সুন্দর। এখানকার গাছগুলো দেখেই আমি আমার বাড়িতেও কুন্দ ফুলের গাছ লাগিয়েছি। তবে হ্যাঁ, এত সুন্দর গাছ আর ফুল কিন্তু হয়নি। তোমাদেরকে জগন্নাথ মন্দিরের বেশ অনেকটাই ভিডিও দেখিয়ে দিলাম। কারোর যদি উপকারে আসে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তাহলে খুব তাড়াতাড়ি পরের ভিডিওগুলো তোমাদের কাছে চলে যাবে।
আজকের মতো ভিডিওটা।
ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। আজকের মতো টাটা।